সেলুন, বাংলাদেশি মুদি দোকান, গ্রোসারি, এমনকি এখানে বাংলাদেশ ইন্ডিয়ান যে বাইরের দোকানপাট সবই দেখতে পাচ্ছেন। এগুলি বাংলাদেশি দোকান, দুবাইয়ের ভিতরে বাংলাদেশি মোবাইল মার্কেট। দুবাইতে আমরা চলে এসেছি বাংলাদেশি দোকানে, আমরা একটা সিম নিব।
হ্যাঁ, কেবল এটা আমার কাছে আছে।
তাহলে আমাদের সিমের দাম পড়লো কত?
বাংলা সব সহ প্যাকেজ চার হাজার টাকা।
সিম সহ চার হাজার তিনশো বিশ টাকা।
চার হাজার তিনশো বিশ টাকা পড়লো আমাদের সিম সহ। এই বিশ জিবি নেট না, বিশ জিবি ইন্টারনেট চার হাজার তিনশো বিশ টাকা।
খুলে দেখা যাবো। সাত দিন সাত দিনের জন্য
এখানে দুবাইতে নেটের মূল্য প্রচুর পরিমাণে।
আসলে কেউ নেট চালায়েন না, চিঠি লেখেন।
এখানে এটা হচ্ছে আমাদের ভাই বাংলাদেশি দোকান।
আপনারা তো সিটি লিখতে লিখতে আবার দেশে যাবেন।
ভাই বাংলাদেশে কোন জায়গায় বাসা আপনার?
আমরা চিটাগাং।
ঢাকা না চিটাগাং?
চিটাগাং।
চিটাগাংয়ের ভাই। এখানে মোবাইল শপের দোকান, কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজ ওগুলোর দাম তো অনেক কম,
ব্লগার, মিনি ব্লগার।
এই পুরাটাই না, এটা কি করা যায় যে খোলা যাবে, এই যে এটার মধ্যে লাগানোর এই কেবলটা নাই।
তাই না ভাই? হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজের দাম অনেক কম।
চেঞ্জ।
ভাইয়ের দোকানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের দাম অনেক কম দুবাইতে। সি ফিফটি থ্রি ওটা কত করে?
সেক্ষেত্রে এটা চারশো তিরিশ টাকা ছিল, এখন নাই, বন্ধ হয়ে গেছে।
চারশো তিরিশ টাকা না?
তিন চার বারো পনেরো
পনেরো হাজার, পনেরো হাজার প্লাস।
প্লাস
আর আইফোন এটা ভাই কত?
আইফোন তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা না?
তুমি কও।
ফোরটিন প্রো ম্যাক্স তিন হাজার আটশো টাকা, মানে তিন হাজার আটশো দেড়হাম এটার প্রাইস।
এখন ভাই এত দেয়।
এখানে মোবাইলের অ্যাক্সেসরিজ এবং কি মোবাইলের প্রাইস অনেক কম।